দর্শক ঘুরে ফিরে দেখাবো ঝিনাইদহের সেই ছাগলের হাট। আজকে ছাগল কত করে বিক্রি করছে? আপা কি ছাগল নিয়েছেন? বিক্রি করবেন? কয়টা নিয়েছেন? দুইটা নিয়েছেন। ও, এই যে এই ছাগলটা কত চাচ্ছেন? এ দুটো কত চাচ্ছেন? ছাব্বিশ হাজার। আপনি বলেন ছাব্বিশ হাজার চাচ্ছেন, কত হলে ছাড়বেন দুটো? না, আপনারা ছাব্বিশ চাচ্ছেন, কত হলে ছাড়বেন তাই বলেন? পঁচিশ না চব্বিশ বলবেন না? দাম হয়েছে? দাম হয়েছে? দাম হয়েছে বলেন এখনো?
বিশ হয়েছে।
কত দাম হয়েছে?
বিশ।
কুড়ি দুই হাজার। আচ্ছা, কুড়ি কুড়ি হাজার কুড়ি হাজার।
এক কুড়ি হাজার দাম হয়েছে।
আচ্ছা ঠিক আছে। ভাই কত চাচ্ছেন ভাইটা?
সাড়ে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা চাচ্ছেন ভাই। ভেড়া তো দেখতে না খুব সুন্দর। মেয়ে না ছেলে ভাই?
মহিলা ভাই, মেয়ে।
মহিলা। ভাই কত হলে ছাড়বেন মহিলাকে?
সাড়ে আট হাজার বিক্রি হবে।
সাড়ে আট হাজার হলে ছাড়বে। দর্শক দেখাবো সেই ঝিনাইদহের নতুন হাট খোলার সুন্দর সুন্দর। হ্যাঁ একটু দেখি বিরাট। ভাই মেড়া নাকি রে? ওরে বা মারে নাকি ভাই? ওরে আল্লাহ। ভাই কয়টা নিয়েছেন
বাচ্চা একটা
ভাই?
সমান পাঁচশো। না না, ওরম হবে না, তেল ফাজিল করে লাভ নেই, সমান পাঁচশো।
মেড়া কত চাচ্ছেন ভাই? মেড়াটা ভাই কত চাচ্ছেন মেড়াটা?
হ্যাঁ, বত্রিশ হাজার।
মেড়াটা বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার টাকা মেড়া। দর্শক দেখাবো আজকে মেড়া হাট কত বড় বিক্রি। ভাই কত হলে ছাড়বেন?
হ্যাঁ, দেখা যাক দামের উপর ভিত্তি করে ভাই।
কত হলে ছাড়বেন? দামের উপর ভিত্তি করে হচ্ছে। দর্শক ঘুরে ফিরে দেখাবো সেই ঝিনাইদহের নতুন হাট খোলার ছাগলের হাট। দর্শক পুরো ভিডিওটা দেখেন। ভাই একটা বিরাট বড় খাসি দেখছি আপনার সাদা। এই এই ছাগলটা, খাসি ছাগলটা কত চাচ্ছেন ভাই?
আমি বত্রিশ হাজার চাচ্ছি।
বত্রিশ হাজার চাচ্ছেন। খুব বড় অতিরিক্ত লম্বা ভাই। এটা পালার জন্য নেবে না খাওয়ার জন্য নেবে?
এটা মানে বেশিরভাগ খাওয়ার জন্যই টানবে আর কি।
খাওয়ার জন্য নেবে না ভাই? ও আমি আবার দেখাবো, খুব বড় ছাগল, খুবই বড় ছাগল, যেমন উঁচু লম্বা তেমন। ভাই কত হলে ছাড়বেন?
আমার নিয়ে তো আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
হ্যাঁ আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা হলে ছাড়বে। দর্শক ঘুরে ফিরে দেখাবো সেই ঝিনাইদহের ছাগলের হাট। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা পাইছি দেখছি ভাই, এটা মেড়া নাকি ভাই?
ভেড়া ভাই,
ভেড়া ভাই, খাসি নাকি পাটি ভাই?
পাটি পাটি।
কত চাচ্ছেন ভাইয়া?
এটা দাম দর করে কিনছি ভাই।
ও কত দাম চাচ্ছে কত ভাই এটা?
এটার দাম যাচ্ছে সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা। ভাই কত হলে ছাড়বেন?
সাড়ে পাঁচ হলে ছাড়বো।
সাড়ে পাঁচ হলে ছেড়ে দেবে। ভাই বাসা কোথায়?
তেঁতুল বাড়ি নারকেল।
তেঁতুল বেড়ে, ঝিনাইদহের লোক।
দর্শক ঘুরে ফিরে দেখাবো সেই ঝিনাইদহের নতুন হাট খোলা ছাগলের হাট। হ্যাঁ, পুরো ভিডিওটি দেখবেন বাজার কেমন। ভালো আছেন ভাই? ভাই কয়টা নিয়েছেন? একটা দিল
না, আমরা নিলাম
চারটে নিয়ে এসেছেন। একটা ছাগলের কথা জিজ্ঞাসা করবো যেটা আপনার হাতে আছে, এই ছাগলটা আপনি কত চাচ্ছেন?
সাড়ে সতেরো হাজার।
সাড়ে সতেরো হাজার টাকা চাচ্ছেন। দেখি আমি আর একবার একটু দেখাবো। ভাই কয় কেজি ওজন হবে না? কত হলে ছাড়বেন?
আর আল্লাহ দা এক হাজার টাকা একবারে কম না, সাড়ে ষোলো হাজার দিয়ে দেবো।
কত হলে ছাড়বেন? সাড়ে ষোলো হাজার হলে ছাড়বে। দর্শক দেখাবো সে ঘুরে ঘুরে ঝিনাইদহের ছাগলের হাট। ভাই কয়টা নিয়েছেন?
নিয়ে আইলাম ভাই তিনটে, দুটো বেঁচে হেলাই।
তিনটে। আরে এইটা আছে না ভাই? এই ছাগলটা তো খাসি ছাগল না ভাই?
হ্যাঁ,
মেলা বড় তো ভাই, কয় কেজি গোছ হবেন ভাই?
গোস তো মেলা গোটা
মেলা হবেন ভাই। কত চাচ্ছেন বলেন দিনি?
তাতে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা চাচ্ছেন না ভাই?
জি জি জি,
বাইশ হাজার টাকা চাচ্ছে। ছাগলও খুব বড় ছাগল ভাই। কত হলেই ছাড়বেন বলে দেন?
কুড়ি হলে ছেড়ে দেবো।
কুড়ি হাজার হলে ছাড়বে। দর্শক দেখাবো ঘুরে ফিরে ঝিনাইদহ সেই নতুন হাট খোলা ছাগলের হাট, কত করে বিক্রি হচ্ছে ছাগল। ভাইয়ের হাতে কয়টা? দুটো আছে ভাই। ব্যবসা ছাগল ভাই? ভাইয়ের ব্যবসা ছাগল। দুটোই খাসি ভাই? দুটোই খাসি। ভাই এক জোড়া ছাগল কত চাচ্ছেন?
চাষি সাতাশ হাজার।
সাতাশ হাজার। দাম কম আছে ভাই। দেখি ভাঙচুর কত নেবে, আমি একটু ছাগলটা দেখাবো। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টকে জানাবেন। ভাই কত হলে ছাড়বেন সাতাশের ভিতর থেকে?
ওইটা কোনো ঠিক নেই ভাই, কত হলে ছাড়বো।
না আপনার তো একটা আইডিয়া আছে, তাহলে ছেড়ে দেবো।
ভাই লস লাভ তো আছে, দেখা কত হলে হাটের কথা তো আগে কত যাবে না।
ভাই সাতাশ হাজার টাকা চাচ্ছে, দামের উপর ভিত্তি করে ছাড়বে। হ্যাঁ লস লাভ তো আছেই, বলতে পারছে না লাভ হবে কি লস হবে। ভাইয়ের কাছ থেকে দেখছি বিরাট বড় একটা ছাগল। ভাই ভালো আছেন? এটা কি খাসি ভাই?
ও
এই খাসি ছাগলটা কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি বিশ হাজার।
কুড়ি হাজার টাকা চাচ্ছেন না ভাই? ভাই কত হলে ছাড়বেন?
এক হাজার কম।
এক হাজার টাকা কম হলে ছাড়বেন।